দেখেন, এবার দিল রসুন আদা, সুন্দর করে পাক করতে হবে। প্রথম মাংসটাকে সুন্দর করে ভাজি করে নেবেন, তাহলে সুন্দর লাগবে খেতে, সুস্বাদু হবে। এবার একটু হলুদের গুঁড়া দেব সামান্য পরিমাণে। আপনি চাইলে প্যাকেট প্যাকেট হলুদও পাবেন, বাজার থেকে নিয়ে নেবেন। এটাকে ভালো করে মিক্সার করে নেবেন, সুন্দর করে পাক করবেন।
রান্না আছে কি?
মাংস গোসাই,
পোল্ট্রি?
হ্যাঁ আসো, সুস্বাদু রান্না শিখতে চাইলে আমার এখানে চলে আসো।
আমার ঠিক আছে।
এবার আস্তে আস্তে অল্প করে সীমিত পরিমাণে ঝালের গুঁড়া দিতে হবে। এই যে ঝালের গুঁড়ো দিয়ে দিল।